আমরা এখন চলেছি জঙ্গলের ভেতর দিয়ে মেদলা ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। মেদলা ওয়াচ টাওয়ার থেকে ওখান থেকে ওয়াচ টাওয়ারে উঠে আমরা হাতি, রাইনোসরস, গন্ডার আর কি, বা চিতাবাঘ, হরিণ, এই সমস্ত বিভিন্ন জীবজন্তু দেখতে পারবো। গভীর জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। এদিক দিয়ে ইলেকট্রিক তার দেওয়া আছে যাতে কোনো পশু হঠাৎ করে আক্রমণ করতে না পারে। গভীর জঙ্গল, এইদিকে বাঁদিকে যতদূর যাবেন সুদূর প্রসারিত গরুমারা অভয়ারণ্য। আমরা মাঝখানের রাস্তা দিয়ে চলেছি। এই সমস্ত মানুষজন যাচ্ছে যারা মেদলা ওয়াচ টাওয়ারের ওখানে। আমরা আছি সঙ্গে, আমাদের টোটাল আমরা ছজন আছি। আমরা চলেছি, আমি আর মৌসুমি, মেদলা ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। গভীর জঙ্গল বা সাইড দিয়ে, ডান সাইড দিয়ে পুরো চা বাগান। এখান দিয়ে এখন কিছুটা চা বাগান কম দেখা যাচ্ছে। এতক্ষণ আসলাম চা বাগানের মধ্য দিয়ে। এখানে অনেকটা পথ হাঁপিয়ে চলেছি।